এই এদিকে তাকায় একবার, পাপড়ি চাটে ভিড় দেখ, ওরে বাপরে বাপ।
আরে শ্যামবাজারে এখন চৈত্র সেল চলছে তো, তাই জন্য এত লোকের ভিড় বলে পাপড়ি চাটের দোকানে ভিড়। আমি একটু বালিশের ওয়ার, কোল বালিশের ওয়ার কিনবো।
একবার তাকা, এই দেখ, যাবি নাকি? যাবি নাকি ভেতরে? যাবি না?
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার, সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। এই যে আমার খাবার রেডি করে নিয়েছি, কুট্টির টিফিন রেডি করে নিয়েছি। এগুলো মায়ের কৌটো, বাড়ি মানে দোকান যাওয়ার সময় মায়ের বাড়িতে মায়ের কৌটোগুলো দিয়ে যাবো, কারণ মা প্রতিদিন খাবার পাঠাচ্ছে, কৌটোর অভাব হয়ে গেছে, ওই জন্য কৌটোগুলো দিয়ে আমাকে যেতে হবে। এখন যাই পুজো করি, ততক্ষণে রাজেশ চলে আসবে। রাজেশের আসতে এখনও দশ মিনিট দেরি আছে, দশ মিনিটে আমার ঘরে ঠাকুর ঘরের পুজোটা কমপ্লিট হয়ে যাবে। সকাল সকাল এত তাড়ায় থাকি যে তোমাদেরকে ভিডিওতে কিছু দেখাতেই পারি না। মানে কুটির জন্য ওটসের সমস্ত দিয়ে একটা রেডি করি, আমার স্মুদি রেডি করি, কিছুই দেখাতে পারি না। পবননন্দন সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ পবননন্দন প্রবল বিক্রম রামানুগত অতি চল্লিশা সমাপন হয়, পদে থাকে যেন মতি শ্রী হনুমান চল্লিশা। পুজো টুজো কমপ্লিট, এবার রাজেশ এলেই বেরোবো। আমি ফুল রেডি হয়ে গেছি, রাজেশ বাবুর এখনো পাত্তা নেই, বললো এখনো পাঁচ মিনিট দাঁড়াও দিদি আসছি, ঘুমিয়ে পড়েছিল মনে হয়, আসছে। আমি রেডি হয়ে পুরো দাঁড়িয়ে আছি, ও এলেই বেরিয়ে যাবো। গেলি বাবা, দা বল দাও। উইলি বাবা, এনে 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 এনে, এই যে, এই দেখ কিরম ভাবে উইলি বাবা এইভাবে করলে, খেয়ে নাও খেয়ে নাও। উনি বাবা হেঁচকি উঠছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটুখানি তবু রোদের আলোর মুখ দেখেছিলাম, এখন আবার মেঘলা হয়ে গেছে, দেখো পুরো মেঘলা আবার। আজকেও শুক্লা আসেনি, আমি এখন গিয়ে দোকান খুলবো, কারণ শুক্লার শাশুড়ির খুব শরীর খারাপ, ও শাশুড়িকে নিয়ে ডক্টরের কাছে গেছে, তো কখন আসবে আমি জানি না, ও আসবে হয়তো কিন্তু দেরি করে আসবে আমাকে বললাম। তা আমি বললাম যে তিনটে চারটে বেজে গেলে আর আসতে হবে না, তাই অতটা যখন আমি সামলে নিতে পারবো আর দু ঘন্টা অত সামলে নিতে পারবো। সকালবেলা এসে যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম, ভাজ টাজ করে সব সাইডে পত্র রাখলাম। কিছু কুরিয়ার আছে ওগুলো একটু খেয়ে উঠে বসবো। ঘড়িতে বাজে দুটো কুড়ি, এখন প্রচুর তাড়াতাড়ি আমার খিদে পেয়ে যায়, এখন খেতে বসবো, লাঞ্চটা করে নিই, তারপর আবার কাজে বসবো। শুক্লা এই জাস্ট এখন আমি ওকে ফোন করলাম দুটো পনেরো বাজে তখন, বলছে যে হ্যাঁ দিদি এখন একটু বাদে আমি আসছি। আমি বললাম এখন আর তোমার এসে আজকে লাভ নেই, অর্ধেক মানে আজকের দিনের অর্ধেক টাইম তো শেষই হয়ে গেল, হয়তো সাতটা সাড়ে সাতটায় বন্ধই করে দেবো, আর এখন এসে কী হবে, আসতে হবে না, আমি সামলে নেবো। ওই জন্য ওকে বারণ করে দিলাম, আমি ছটা সাড়ে ছটা অবধি থাকবো, থেকে তারপর বেরিয়ে যাবো। বসে পড়েছি, মা পাঠিয়ে দিয়েছিল হচ্ছে এই যে তেলাপিয়া মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল আর পটল পোস্ত করেছিল। আমি জাস্ট দুটো ছোটো ছোটো পটল নিয়ে এসেছি, পুরোটাই কুটির জন্য রেখে এসেছি, আমি তো খেতে পারবো না এইসব রিচ ফিচ, ওই জন্য জাস্ট একটা পটল কাই ফাই ছাড়িয়ে কাইর থেকে সরিয়ে শুধু দুটো পটল তুলে এনেছি, ওটা খেয়ে নেবো, ওটাতে অসুবিধা হবে না। আর মাছের ঝোল নিয়ে এসেছি আর ভাত। তিনজন কাস্টমার ছিল, এই জাস্ট ফাঁকা হলো, কাজকর্ম কমপ্লিটের দিকে এগোচ্ছে, এখনো কিছু মাল খোলাপত্র আছে, ওগুলো ভাঁজ করবো। আর আজকে যদি আমি ডাবের জলটা না খেতাম, কুট্টি আমার গলা টিপে দিত। এই যে এতটা ডাবের জল হয়েছে, ওই যে ডাবটা রেখে দিয়েছি, অনেকটাই জল হয়েছে। স্টিলের গ্লাসটা অনেকটাই বড়, দেখো হয়েছে। চল্লিশ টাকা করে এই ডাবগুলো নেয়। কান্ট্রি ডিলাইট তোমার দুধের যে অ্যাপ রয়েছে, কান্ট্রি ডিলাইটেও দেখছিলাম নাকি এখন ডাব পাওয়া যাচ্ছে। দেখি একদিন কান্ট্রি ডিলাইটের ডাব অর্ডার করবো, কেমন খেতে হয় দেখবো।
এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, কাজকর্ম সব কমপ্লিট, এদিকে গোছাগুছিও সব কমপ্লিট। আজকে একটা প্যাকিং ছিল, একটা প্যাকিং করে নিয়েছি। এটাকে নিয়ে বাড়ি চলে যাবো, বলবো বাড়ি থেকেই তুলে নিতে, আবার এত দূর আসবে একটা মালের জন্য, তাই জন্য। আর দশ মিনিট বাকি, দশ মিনিটে বাড়ি যাবো, একটু আইপিএলের খেলা দেখে তারপর নটার সময় দোকানে যাবো।
দেখো কি তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছে, খেলা দেখবে বলে আইপিএল।
সুযোগ তো পাই না আজকে, ভাবছি এখন আটটা মতো বাজে, আমি নটায় যাবো দোকানে, এক ঘন্টা একটু দেখেই যাই। খেলা দেখতে বসে গেছি, আর চেন্নাই আর ব্যাঙ্গালোর তো খেলা হচ্ছে জানো। আর ফ্যাফ ডুপ্লেসি আউট হলো, এখন মুস্তাফিজুর রহমান বল করছে। আর ধোনিকে কি লাগছে, সেই মনে হচ্ছে পুরোনো ধোনি, বড় বড় চুল। কি গো তুমিও দেখছো?
আমি অ্যাড দেখছিলাম ক্যাডবেরি। তুমি কি এখন দোকান যাবে? হুম, কি করবে ওটাকে?
রেডি করে রাখছি।
এ দেখো দোকান থেকে এতটা ফুট কড়াই নিয়ে এসেছিলাম। আমাদের দোকানেই মানে কুর্তিদের দোকানেই বিক্রি হয়। তো আমি তো সে হ্যাঁ আমি সেরকম মিষ্টি তো খাই না, কিন্তু ফুট কড়াইটা মানে মিষ্টি খাই না, আমি মিষ্টি যেহেতু বারণ তাই খেতে পারছি না, নাহলে আমি মিষ্টি খাই। কিন্তু ফুট কড়াইটায় কুট্টি আর দাদাভাই দুজনেই বললো কোনো অসুবিধা নেই খেতে পারো, কারণ এটা নাকি কি পোড়া হয়ে যায় অসুবিধা নেই, পুড়ে যায় জিনিসটা, ভাজা ছোলা ফোলা অসুবিধা নেই, তাই জন্য একটু নিয়ে এসেছি।
ভাজা ছোলা আছে।
অল্প অল্প করে একটু একটু দু চারটে দানা করে করে পার ডে একটু একটু করে খাই। আজকে সকালবেলা রাজেশকে দিয়ে একটুখানি কুলেখাড়া পাতা আনিয়ে রেখেছিলাম। এই যে কুলেখাড়া পাতাটা এখন জল দিয়ে বসিয়ে দিয়েছি। মোটামুটি এটাতে তিন কাপ জল আছে, পুরো শুকিয়ে এক কাপে আসবে, সেটা আমি খাবো। নুন টুন কিচ্ছু দিই না, আমি শুধুই খেয়ে নিই। আমার একটু ব্লাড কম আছে বলে ডাক্তারবাবু আমাকে মাসে চারবার, মানে সপ্তাহে একবার কি দুবার আমাকে কুলেখাড়া পাতার রস খেতে বলেছে। আমি এরমভাবেই খাই, আলাদা করে বেটে রস করে খাই না। এটাতেও ডাক্তারবাবু বলেছে এইভাবে খেলেও হবে। আমার যখন সেই আজ থেকে আট ন বছর আগে বুকের ওটি হয়েছিল, তখন আমার ব্লাড কম ছিল, তখনও আমাকে ডাক্তারবাবু যে ডক্টর ওটি করিয়েছিলেন তিনি আমাকে এইভাবেই মানে কুলেখাড়া পাতার রস খাইয়ে ব্লাড উঠিয়ে দিয়েছিল। আমাকে আলাদা করে কিন্তু বাইরের থেকে ব্লাড আর শরীরে দিতে হয়নি, ওই জন্য আমি এটা জানি। ওই জন্য এখন কুলেখাড়া পাতার রসটা কন্টিনিউ করছি। এই যে বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, এটা ফুটে এক কাপে আসবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, আজকে তাই ভাবলাম আজকের দিনটা কন্টিনিউ করে তারপর ব্লগটা শেষ করব। সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আজকে শনিবার, কালকে হচ্ছে রবিবার, ন্যাড়া পোড়া, সোমবার দোল। আজকে থেকেই ওয়েদারটা বেশ একটু আনন্দ আনন্দ ওয়েদার মনে হচ্ছে দেখে। বাইরে দেখো সুন্দর মানে হাওয়াও দিচ্ছে, আবার হালকা রোদও উঠেছে।
আর আজকে হচ্ছে শনিবার যেহেতু, আর আমরা বাড়িতে থাকলে শনিবার ভেজই খাই, তাই জন্য যে ভাবলাম কী বানাবো কী বানাবো, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। একটু মটর ডাল, একটু মুসুর ডাল, এই মটর ডাল, একটু মুগ ডাল আর একটু চাল দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা আলু চার টুকরো করবো, দুটো কুট্টির দুটো আমার, বেশি তো আমি কুট্টির তিনটে আমার একটা, আর দুটো গাজর, আলু গাজর দিয়ে একটু চাল ডাল দিয়ে নুন হলুদ দিয়ে একটু প্রেশারে দুটো সিটি মেরে নিলেই হয়ে যাবে। এই যে আমাদের খিচুড়ি মানে অলমোস্ট কষানোটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। একদিকে হচ্ছে খিচুড়ি আর একদিকে জল বসিয়ে দিয়েছি। বানাবো হচ্ছে কুট্টির ব্রেকফাস্টে ওটস। একদিকে হচ্ছে ওটস, একদিকে হচ্ছে খিচুড়ি। অলরেডি চারটে সিটি পড়ে গেছে, আর একটা সিটি পড়লেই নামিয়ে নেবো। আর আজকে আমি স্মুদি খাবো না, আমিও কুট্টির সাথে ওটসই খাবো, তাই জন্য দুজনের জন্যই ওটস বসিয়ে দিয়েছি। এই যে স্নান টান কমপ্লিট, ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, রান্নাবান্না হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এখন ঘরের ঠাকুরের পুজো দেবো, দিয়ে রেডি হবো। মামামকে বলবো যাওয়ার সময় দেরি হয়ে গেছে যেহেতু আজকে একটু ঘুম থেকে উঠতে, মামামকে বলবো ঠাকুর ঘরের পুজোটা আজকে একটু দিয়ে দিতে। কাল থেকে তো রোববার, কাল রবি সোম মঙ্গল তিন দিনই তো আমরা বাড়ি, আমি বাড়িতেই থাকবো, আমি তো প্রতিদিন পুজো দিয়ে দিতে পারবো, কোনো চাপ নেই। কারণ কালকে এমনি দোকান বন্ধ, সোম মঙ্গল দোল আর হোলির জন্য বন্ধ। যা সেগমেন্ট আমাদের জামা কাপড়, হোলিতে দরকার দোকান খোলাই যাবে না। একদম রেডি সেডি হয়ে বসে আছি, শুধু রাজেশ এলেই বেরিয়ে যাবো। জানি না এখনো কখন আসবে, আসতে তো হয়তো পাঁচ সাত মিনিট তো লাগবে, তাই ভাবলাম আমার ব্রেকফাস্টটা আমি এখন বসে বসে করেই নিই, দোকানে গিয়ে করার থেকে এখানেই খেয়ে নিই। রাজেশ বললো একটা কোন কাজে বেরিয়েছে, বলো দিদি আমি পাঁচ দশ মিনিটে আসছি, তুমি হেঁটে হেঁটে একটু দাদার দোকান অবধি আসো, আমি দাদার দোকানের সামনে আসছি। বললাম চলো ঠিক আছে আমি আসছি, দাঁড়া। ঘড়িতে বাজে তিনটে দুই, এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো। এই যে কাউন্টারের এই বিধ্বস্ত অবস্থা, এগুলো সব পরে একটু বাদে ভাঁজ হবে। আর <clears throat> সকাল থেকে কাস্টমার ছাড়া হয়ে গেছে, এবার দেখা যাক এরপরে কে আসে, কারণ কাল থেকে তো দোকান দুদিন বন্ধ থাকবে রবি সোম দোলের জন্য। এমনিতে রোববার বন্ধ থাকে আর সোমবার দোলের জন্য বন্ধ থাকবে। আর তোমার আমাকে সাড়ে চারটের মধ্যে বেরোতে হবে, কুট্টি চলে আসবে সাড়ে চারটের মধ্যে, আর আমি বেরোবো, কারণ আজকে আমার একটু ডক্টর চেক আপ আছে আরেকজন ডক্টরের, তিনি বসেন শ্যামবাজারে, শ্যামবাজারে সিএসসির ওখানে, ওইখানেই একবার যেতে হবে আমাকে আর কুট্টিকে। আমার সাড়ে পাঁচটা অ্যাপয়েন্টমেন্টের টাইম দেওয়া আছে, মোটামুটি পাঁচটা পনেরোর মধ্যে আমাকে ঢুকতে হবে। ওই জন্য খিচুড়িটা যেটা বানিয়ে নিয়েছিলাম এখন বসে বসে খেয়ে নেবো। এই যে নিরামিষ খিচুড়ি, গাজর আলু সব কিছু দিয়ে একটু নুন হলুদ আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে খিচুড়িটা বানিয়ে এনেছিলাম, ওটাই এখন খেয়ে নিই, খেয়ে জল খেলেই পেট ভরে যাবে। ওগুলো দেখে না, ওগুলো তো ভালোই এসছে।
এই যে ফাইভ টোয়েন্টি
ফাইভ টোয়েন্টি গুলো তো পুরো লং। তারপর দেখো তুমি যে লেন্থটা বলছো ওইটা কিন্তু দামি চিননে ঢুকবে।
না, তুমি থ্রি পিস
ও থ্রি ফিফটিটা লাস্ট দু পিস ছিল, একটু আগে হাওড়ার কাস্টমার নিয়ে চলে গেছে। তুমি যদি আমাকে দশ মিনিট আগে ফোন করতে তাহলেও হয়ে যেত। নেই একটা ওনা শুক্লা খুঁজেও বেরোবে না। না থ্রি ফিফটি
না না, থ্রি ফিফটি একটাও বের করতে পারবো না।
সব শেষ। স্যার এসে গেছে আমাকে নিতে।
আরে যা তাড়াহুড়ো করে করলাম, চারটে পনেরোয় বাড়ি ঢুকেছি, তার মধ্যে স্নান করেছি, খেয়েছি, রেডি হয়েছি, বাইক বার করেছি, এসেছি।
খেয়েছিলে? বাহ, সাড়ে পাঁচটা বাজতে গেল।
এখন কটা?
এই যে শুক্লা রানী এখন কাজ করুক, আমি বেরোই। চলো। সূর্যটা অস্ত্র যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। বেলগাছিয়া রোডের ওপর রয়েছি আমরা, এক্ষুনি পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে আরজিকর হাসপাতাল উঁকি মারছে ওই যে ব্লু কালারে, তার পিছনেই না সূর্যটা দেখো লাল লাল লাগছে।
আরজিকর উকি মাছ।
হ্যাঁ ঢেকে গেছে। কলকাতা স্টেশন নিচে। এই যে চুলগুলো তো পুরো সজারুর হয়ে গেছে রে, সজারুর কাটার মতো।
আরে হেলমেট স্নান টান করে সঙ্গে সঙ্গে হেলমেটটা পরে চলে এসেছি তো, আর হ্যাঁ তারপরে এখন আর চুল কিরম হয়ে গেছে।
হেলমেট পরেছো বলে?
এদিকে তাকা, এই দেখ গোলবাড়ি, যাবি নাকি?
ডাক্তারবাবু আমাকে বলছে সবই খেতে পারবে অল্প অল্প।
আরেকবার তাকা, এই দেখ, যাবি নাকি? যাবি নাকি ভেতরে? যাবি না? ডক্টর চেক আপ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু হাতিবাগানে, কিছু কেনাকাটা করার আছে, সেগুলো সেরেই আমাকে ফিরতে হবে। আজকে না আমার চোখে মনে হয় ঘুম, মনে হচ্ছে রাস্তার ধারে বালিশ পেতে দিলে বালিশও লাগবে না, মনে হচ্ছে এমনি শুলেই ঘুমিয়ে পড়বো, এরকম অবস্থা। তাই তাড়াতাড়ি যাবো, আমি যদি পারি একটু ঘুমিয়ে তারপর দোকানে যাবো। এই এদিকে তাকা একবার, পাপড়ি চাটে ভিড় দেখ, ওরে বাপরে বাপ।
আরে শ্যামবাজারে এখন চৈত্র সেল চলছে তো, তাই জন্য এত লোকের ভিড় বলে পাপড়ি চাটের দোকানে ভিড়। আমি একটু বালিশের ওয়ার, কোল বালিশের ওয়ার কিনবো।
কোনটা নে?
ওই যে ওই যে দিদির হাতে
এই যে এটা নিয়েছি,
এই প্রিন্টটা কি ভাল লাগছিল দেখো, এই যে, কিন্তু এটাতে এক কালার নেই, সব প্রিন্ট গুলো এক, কালার আলাদা, ভাল লাগবে না বিছানা।
এটাও ভালো, কিন্তু এক কালার নেই। হ্যাঁ, শ্যামবাজারে সেই লেভেলের ভিড়, সেই চৈত্র সেল চলছে আর শপিং হচ্ছে সব। ঠাকুরের ড্রেস নিতে ঢুকেছে।
গোপু, আমার বাড়িতে তো গোপাল নেই, মায়ের বাড়িতে গোপাল আছে, ছোট্ট ছোট্ট দুটো গোপাল, মানে আমার দিদারও গোপাল ছিল, দিদা মাকে দিয়ে গেছে, আর মায়ের গোপালও আছে, তাই জন্য পয়লা বৈশাখের জামা। আমি শ্যামবাজার এলেই গোপালের জামা কিনবো, কিছু কিনি না কিনি।
তোমাকে সবই খেতে বলেছে, ভুট্টা খাচ্ছ কেন?
গরম একদম।
উল্টো দিকে আমি নিয়ে যাবে ডাইরেক্ট কড়াই থেকে, পুরো গরমা গরম।
আবার ঢুকে গেছে দোকানের ভেতরে। কত দোকানের ভেতরে যে ঢুকে যাচ্ছে বুঝেই উঠতে পারছি না। এদিকে তাকা, উল্টো দিকে যাবি নাকি? আমি নিয়া এ বেটা কিনেই যাচ্ছে, কিনেই যাচ্ছে।
কতদিন পর শ্যামবাজার এসেছি।
হাঁটতে হাঁটতে তো সে অনেক দূর চলে এসেছি। এখন সবে আমিনিয়ার সামনে। এখন সেই রূপা হোটেলের গলিতে বাইক পার্কিং করা আছে, এতটা এখন হাঁটতে হবে, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। বাজার পাঁচ মাথার মধ্যে দাঁড়িয়ে আছি, রাজেশও আছে এখানে, বললাম রাজেশকে ডাকলাম আয়, তিনজন মিলে একটু লস্যি খেয়ে তারপর বাড়ি যাবো।
আমি তো কিছু খাবো না, কিন্তু ডাক্তার আমায় সব খেতে বলেছে।
হ্যাঁ আজকের দিনটা ছেড়ে দাও, কালকে থেকে। আজকে শনিবার আমরা ভেজ খাই, তাই জন্য সেরকমভাবে কিছু খাচ্ছি না।
ম্যাঙ্গো লস্যি খাবো।
ম্যাঙ্গো লস্যি খেয়ে তারপর বাড়ি যাবো। রাজেশ আসুক, তারপর
আমার মাও ম্যাঙ্গো লস্যি খেতে খুব ভালোবাসে।
বোতলে করে নিয়ে যাবে।
ভাবছি
চলো দেখো খেপাকে দেখো কি কিনেছে।
মাশমেলো, মাশমেলো।
তুই আগে গেছিস কি? তোকে আগে দেবে নাকি? হ্যাঁ
কতদিন বাদে খাবো ম্যাঙ্গো লস্যি, শ্যামবাজারে আসা হয় না বলে খাওয়া হয় না আমার।
আহা, ডাক্তার সব খেতে বলেছে, কোনো চাপ নেই, সব খেতে পারবে। ও জিলে,
কতদিন বাদে শ্যামবাজারের mango lassi.
thank you.
Welcome.
দেখ যাবি নাকি? যাবি না তো? দেখ চলে যাচ্ছি কিন্তু।
চলে যাবো, খাবো না।
দেখ গোলবাড়ি বিখ্যাত কষা মাংস। চল চল চল।
পাড়াতেও মনে হচ্ছে কোথাও ফাংশন হচ্ছে, কুট্টি
কীর্তন হচ্ছে মনে হচ্ছে,
কীর্তন হচ্ছে। আচ্ছা,
দোলে অনেক জায়গায় কীর্তন হয়।
এটা হচ্ছে আমাদের এখানকার স্পেশাল আন্ডারপাস, তাই না?
হ্যাঁ আচ্ছা, এই বাঁ দিকে ডান দিকে মনে হয় কীর্তনটা হয়, দেখি তো বোর্ড ব্যানার আছে কিনা।
হ্যাঁ
হ্যাঁ ওই তো,
হ্যাঁ, ওইদিকে হচ্ছে।
আহা একটা কি উঠছে দেখো। Emotion emotion.
Emotion, সত্যি ইমোশন। বাড়ি অনেকক্ষণ চলে এসেছি, আধা ঘন্টা আগে। কুট্টি আধা ঘন্টা রেস্ট নিল, নিয়ে এখন এই যে আবার বেরোচ্ছে, দোকান যাচ্ছে। আমি ওর সাথে একটু আধা ঘন্টা বসে বসে গল্প করলাম, ও বেরিয়ে গেল। ফ্রেশ ট্রেশ হতে গেলাম, দেখলাম বাথরুমে পাম্পে জল নেই। মামাকে বললাম পাম্প চালাতে, এখন পাম্প চালিয়েছে, জল এলে তারপর গিয়ে ফ্রেশ হবো। টাটা। ওই যে যাচ্ছে। এখন এই জাম গাছটা এত বড় হয়ে গেছে, এদিকে চলে আসছে বলে আর কিছু দেখা যায় না রাস্তাটা, নাহলে আগে রাস্তাটা পুরো দেখা যেত, জাম গাছটা একটু অল্প ছোট ছিল। আজকে বারান্দায় দাঁড়িয়ে আছি, এসে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে সে মনে হচ্ছে যেন কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, তার জন্য পুরো ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি ভালো লাগছে বারান্দায় দাঁড়িয়ে থাকতে। আমার যেখানে ফ্ল্যাট হচ্ছে আর কি, আমার একটাই ক্রাইটেরিয়া ছিল যেন রোডের ওপর আমার একটা ভালো বারান্দা হয়, আর সেটাই হচ্ছে।
আর মাঠের দিকটা, মানে আমাদের ক্লাবের যে মাঠের দিকটা, ওই দিকটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের দিকটা হবে। ওই জন্য ওপেন মানে পুরো বড় লং জানলা হবে, ধরো মাটির থেকে এতটা মতো গ্যাপ ছেড়ে পুরোটা লং জানলা হবে। ওই জানলা আমরা সারাক্ষণ খুলে রাখতে পারবো। মানে খুব মনের মতো করে ফ্ল্যাটটাকে করতে হবে। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে বারান্দাটায় এখানে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা কাজকর্ম করতেও বেশ ভালো লাগছে। একটু আলু ভাজবো অল্প একটু তেল দিয়ে। এই যে আলু ভাজা কেটে নিয়েছি, কড়াইও চড়িয়ে দিয়েছি। এবারে আলু ভাজবো, আর রুটি আছে, রুটি আলু ভাজা খাবো। কুট্টি খাবে পরোটা, আমার মা পরোটা করে পাঠিয়েছে ওর জন্য। ও পরোটা দিয়ে আলু ভাজা খাবে, আমি রুটি দিয়ে আলু ভাজা খাবো। কুট্টি এই জাস্ট বাড়ি এলো, আমার তো খাওয়া হয়ে গেছে রুটি আলু ভাজা। কুট্টির জন্য পরোটা আলু ভাজা রাখা আছে, ও এখন খাবে, খেয়ে ফ্রেশ মানে ফ্রেশ হবে, তারপরে খাবে, খেয়ে শোবে। ছেলে গেছে বাথরুমে ফ্রেশ হতে। আর কালকে থেকে সেই ব্লগটা কন্টিনিউ হচ্ছে, তাই জন্য এখন শেষ করতে আমি চলে এসেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শাড়ির লাইভ যারা এখনও দেখতে পারছো না, তারা আমার বৈদেহীর পেজ, বৈদেহীর পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, বৈদেহীর পেজটা ফলো করে নাও। ওখানে মানে ফলো করে নিলে ওখানে কম দামে শাড়ির লাইভ তোমরা দেখতে পারবে, অনেক কমে কমে শাড়ি কিনতে পারবে। ঠিক আছে, চলো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের Look My Lifestyle-এর যে পেজটা রয়েছে সেটাকেও পারলে প্লিজ ফলো করে নিও। টাটা, গুড নাইট। কালকে ন্যাড়া পোড়া, মানে কালকে রবিবার ন্যাড়া পোড়া, পরশু হচ্ছে দোল। ন্যাড়া পোড়া তো আর আমাদের এখানে কিছুই হয় না যে তোমাদেরকে দেখাবো, তাও কালকে ওই ন্যাড়া পোড়া ন্যাড়া পোড়া একটা ব্যাপার থাকবে। কালকে দেখা হচ্ছে সকাল সকাল। টাটা।